আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে কী নিয়ে কথা বলবো। আমরা সংসার জীবনে হয়তো অনেক টাকা এমনিতেই নষ্ট করে ফেলি, দেখা যায় জেনে বুঝেও করি অনেক সময়, আবার অনেক সময় না জেনেও কিন্তু অজান্তেই অনেক টাকা নষ্ট করে ফেলি। আমরা যে এই টাকাগুলো নষ্ট করি আমরা কিন্তু একবারের জন্য ভাবি না যে আমাদের জীবনকাল সব সময় কিন্তু এরকমই চলবে, এরকমই থাকবে। আসলে মানুষের জীবনে কখন কি হয় কেউই কিন্তু বলতে পারে না। আমরা যে এই টাকাগুলো নষ্ট করি, আমাদের জীবনে যদি খারাপ একটা সময় এসে যায় তখন আমরা কি করব। এই কল্পনাটা কিন্তু আমাদের অনেকেরই অজানা থাকে, আবার অনেকে কিন্তু ভাবি না। আমরা ভাবি যে পরিস্থিতি যখন আসবে তখন দেখব। আসলে এই কথাটা কিন্তু একবারেই ভুল আমি বলবো। পরিস্থিতি সব সময় মোকাবেলা করা যায় না যদি হাতে টাকা না থাকে। এখনকার সময়ে কিন্তু কেউ কাউকে এক টাকা দিয়ে হেল্প করে না, বরং আপনার যা আছে তাই নিয়ে কিন্তু আপনার থাকতে হয়। বরং আপনি যখন বিপদে পড়বেন তখন কারো কাছে হেল্প চাইলে সে কিন্তু এড়িয়ে যাবে। এটাই কিন্তু বাস্তব, আর বর্তমানে কিন্তু এটাই চলে। পরিস্থিতি যাই হোক আপনার কিন্তু মোকাবেলা করার জন্য স্ট্রং হতে হবে, আর এই স্ট্রং হলো আপনার টাকা। আপনার হাতে যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনি স্ট্রং হয়ে দাঁড়াতে পারবেন না। দেখতেই পেয়েছেন সকালবেলা ঘুম থেকে উঠিয়ে পিঠা তৈরি করে নিয়েছিলাম। এর আগের দিন আমি গরুর মাংস রান্না করেছিলাম, তো রান্না করার একটু ঝোল ছিল, তো ঝোল দিয়ে কিন্তু এই পিঠাগুলো খেতে ভীষণ মজা লাগে, আর বাচ্চারা কিন্তু বেশ এনজয় করে খায়। আর এই পিঠাটা বানাতে কিন্তু খুব সহজ হয়, তেমন কোনো সময় লাগে না। রুটি বানাতে কিন্তু অনেক সময় নেয়, আর এই পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা যেহেতু প্রচুর কাজ থাকে, যার কারণে প্রায় সময়ই আমি এই পিঠাটা তৈরি করি। আমার হাতে এখন যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কমলা। আসলে আমাদের বাড়িতে অনেক ধরনেরই ফল গাছ রয়েছে, আমার ভিডিও যারা ফলো করেন তারা নিশ্চয়ই জানতে পারবেন। তা আজকে এখান থেকে দুইটা কমলা ছিঁড়ে নিব। কমলাগুলা পাকার আগে কিন্তু খুবই টক থাকে, আর এই কমলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লবণ মরিচ মেখে খেতে কিন্তু অসাধারণ। যেহেতু অনেকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে কিন্তু এখন রোদ চলছে, আর এই রোদে কিন্তু টক ঝাল মিষ্টি খাবার খেতে ভীষণ ভালো লাগে, যার কারণে এখান থেকে দুইটা কমলা ছিঁড়ে নিয়েছি। এগুলো হচ্ছে বেলে মাছ। আজকে বেলে মাছ রান্না করে নিব। আসলে নদীর মাছ খেতে কিন্তু সবারই পছন্দ, আমার বেশ পছন্দ। তো প্রায় সময় কিন্তু নদীর মাছ খাওয়া হয়। তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো কিন্তু একেবারেই তাজা, আর বেলে মাছ কিন্তু খুবই নরম, যার কারণে ভুনা করলেই সবচেয়ে ভালো হয়। ভিডিওর শুরুতে বলেছিলাম আপনার হাতে যখন টাকা না থাকবে তখন কিন্তু কেউ আপনাকে এক টাকা দিয়ে হেল্প করবে না। আমাদের ইনকাম যেমনই হয় না কেন, সংসার খরচ বাদে আমরা কিভাবে দুই টাকা সঞ্চয় করব সে বিষয়ে কিছু টিপস শেয়ার করব।
সর্বপ্রথম যে টিপস শেয়ার করব বা প্ল্যান, যে যেটাই বলেন না কেন, টেন পার্সেন্ট রুল। অনেকের মনে প্রশ্ন আসতে পারে সেটা আবার কি? আমরা আমাদের ইনকাম থেকে টেন পার্সেন্ট টাকা নষ্ট করি বা যাই করি না কেন সেটার জন্য কিন্তু বরাদ্দ করব, এর বাহিরে কিন্তু আমরা যাব না। আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরে নেন কোনো ব্যক্তির ইনকাম মাত্র দশ হাজার টাকা প্রতি মাসে, তো দশ হাজার টাকা থেকে টেন পার্সেন্ট টাকা মানে এক হাজার টাকা। আমরা কিন্তু চাইলে এই টেন পার্সেন্ট টাকা আমাদের মতো করে খরচা করার জন্য রাখতে পারি। আপনি যদি আপনার মনকে পুরোপুরি বুঝিয়ে নেন যে আমি টেন পার্সেন্ট টাকার বেশি নষ্ট করব না, এটা আপনার মনকে পুরোপুরি বুঝিয়ে নেবেন। যখন আপনি আপনার নিজের মনকে বুঝিয়ে নেবেন তখন দেখবেন এই টেন পার্সেন্ট টাকাও কিন্তু আপনি বুঝে শুনেই ভাঙবেন। অনেক সময় দেখা যায় আমরা ইনকাম করছি ঠিক আছে, কিন্তু ইনকামে চাইতে অধিক খরচাই করে ফেলছি। ইনকাম যতটুকু হয় না কেন তার অতিরিক্ত খরচাটাই কিন্তু হয়ে যায় প্রায় সময় লক্ষ্য করলে দেখবেন। আমরা যদি একটু হিসেব বা বুদ্ধি করে চলি তাহলে কিন্তু আমরা হিসেবের বাহিরে কখনোই খরচা করব না। এই জিনিসটা যখন আমরা আমাদের মাথায় ঢুকিয়ে নিতে পারবো তখন কিন্তু আমরা অনেক টাকা সঞ্চয় করতে পারবো, আর হিসেবের বাহিরে তো কখনোই যাব না। আর হিসেবের বাহিরে আপনি যখন না যাবেন তখনই কিন্তু আপনার সঞ্চয়ের পথটা সহজ হয়ে যাবে। আমাদের পরিস্থিতি যখন খারাপ হয় তখন কিন্তু আমরা বাজে একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাই। আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে নো মিনস নো। অনেক সময় দেখবেন আমরা মানুষের দ্বারা ভীষণভাবে প্রভাবিত হই। অনেক সময় দেখবেন টাকা খরচা করার জন্য মানুষ আমাদেরকে ম্যানিপুলেট করে দেয়। ছোট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ধরে নেন আপনার সামর্থ্য কতটুকু এটা না বুঝে জোর করে আপনার উপরে একটা জিনিস চাপিয়ে দেওয়া, কিন্তু আপনি জানেন আপনার সামর্থ্য কতটুকু, কিন্তু আপনি বলতে পারছেন না, কারণ এমনভাবে আপনাকে চাপিয়ে দিচ্ছে আপনার বলার কোনো ওয়ে নেই। আমি বলবো তাদের থেকে আপনি দূরে থাকবেন, কখনই তাদের দ্বারা প্রভাবিত হবেন না। একটা কথা মনে রাখবেন, যাদের জন্য আপনি লক্ষ লক্ষ হাজার হাজার টাকা নষ্ট করবেন কিন্তু আপনার বিপদে তারা কখনই আসবে না। এই কথাগুলো কিন্তু একেবারেই বাস্তব। আমার কথাগুলো যাদের সাথে মিলে যাবে তারা নিশ্চয়ই বুঝবেন, আর এটাই কিন্তু সত্যি। এই পৃথিবীতে কেউ কিন্তু কারোর জন্য নয়, তাই বিপদ আসলে নিজেকেই কিন্তু মোকাবেলা করতে হয়। তাই আমি বলবো টাকা নষ্ট না করে সঞ্চয় করুন। অনেক সময় আমাদের হাতে যখন এক্সট্রা টাকা আসে, সেটা হতে পারে সংসার থেকে, সেটা হতে পারে অন্য কোনো ওয়ে থেকে, আমরা কি করি তখন কিন্তু হুটহাট করে টাকাটা নষ্ট করে ফেলি। আসলে আমাদের কিন্তু প্রত্যেকের বুঝে চলা উচিত। কথা বলতে বলতে আপনাদের সাথে কিন্তু অনেক কথাই বলেছি। আমি এর ফাঁকে কিন্তু গাছ থেকে অনেকগুলোই লতি তুলে নিয়েছি। আসলে আমাদের দেশি লতিগুলা খেতে এত মজা, কি বলবো, যারা খেয়েছেন নিশ্চয়ই তারা বুঝতে পারবেন। এই জংলা কচুগুলা কিন্তু আনাচে কানাচে এমনিতেই হয়ে থাকে। আমার বাড়ির চতুর্পাশে কিন্তু এই কচু গাছ রয়েছে। আমি প্রায় সময় আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তো আজকে কিছু লতি তুলে নিয়েছি, আর লতিগুলা কিন্তু অনেক লম্বা লম্বা হয়েছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
আর এরকম তাজা খাবার খেতে কার ভালো না লাগে বলেন? অলসতা না করে পরিশ্রম করাটাই সর্বোত্তম। আমি সবসময় পরিশ্রম করতে ভালোবাসি, যার কারণে সংসার লাইফে সংসার উন্নতি করতে গিয়ে কিন্তু আমি অনেক স্ট্রাগল করি। সবজি কিন্তু প্রতিনিয়তই আমাদের কিনতে হয়। সবজি চাহিদাটা যদি আমি বাড়ি থেকেই পূর্ণ করতে পারি তাহলে দেখা যায় অনেক টাকাই আমার সঞ্চয় হয় এবং সংসারে যদি আমার দশ হাজার টাকা প্রতি মাসে খরচ থাকে তাহলে দেখা যায় আমার পাঁচ হাজার টাকা সেখান থেকে বেঁচে যায়। এটা হচ্ছে আমার বুদ্ধি এবং পরিশ্রম এবং সংসারের প্রতি ভালোবাসা। প্রত্যেকটা নারী কিন্তু সংসারকে ভালোবাসে আর ভালোবেসে কিন্তু একটু একটু করে সংসারের উন্নতির চেষ্টা করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আমার প্রত্যেকটা ভিডিও লক্ষ্য করলে দেখবেন আমি বাড়ি থেকেই কোনো না কোনো দিন সবজি সংরক্ষণ করে রান্না করি। আসলে তাজা সবজি খেতে কিন্তু অনেক মজা, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, সেই সাথে কচুর লতি, আর বিশেষ করে বর্ষাকালে কিন্তু কচুর লতিগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়। আমার হাতে যখন অবসর সময় থাকে তখন কিন্তু আমি সবজি গাছ রোপণ করি। অনেকে অবসর সময় পেলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমি গাছ রোপণ করি। আসলে আমি গাছকে ভীষণ ভালোবাসি আর ভালোবেসেই কিন্তু গাছ রোপণ করা। দেখা যায় সবজি গাছ রোপণ করলে নিজের হাতে ফ্রেশ সবজি খাওয়া যায়, আর নিজের হাতে ফ্রেশ সবজি খাওয়ার মজাটাই তো অন্যরকম, তাই না? এটা যে কি একটা আনন্দ। আমি যখন সবজিগুলো ছিঁড়ি আমার কাছে ভীষণ ভালো লাগে। এই পুকুর পাড়ে আসলে আমার মনটা একদম ঠান্ডা হয়ে যায়, খুবই শীতল থাকে। এই পুকুর পাড়ে কিন্তু প্রচুর বাতাস, বাতাসের কারণে দেখতেই পাচ্ছেন যে পানিগুলো আস্তে আস্তে কিন্তু নড়াচড়া করছে, পানির ঢেউ আসতেছে আর কি, এতটাই বাতাস। তো এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগার। আমি প্রায় সময় কিন্তু এখানে এসে দীর্ঘ সময় কাটাই, ভালো লাগে, খুব এনজয় করি। আমাদের বাড়িটা মাশাআল্লাহ অনেকটি জায়গা জুড়ে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে, পেয়ারা, যাই বলে না কেন অনেক ধরনের গাছ কিন্তু বাড়িতে রয়েছে। আমার কাছে বেশ ভালো লাগে। আজকে আমি গাছ থেকে কিছু সুপারি পেরেছিলাম। সুপারি কিন্তু অনেকের পছন্দ, যারা পান খায় তাদের জন্য কিন্তু খুব একটা প্রিয় খাবার, তাই না? আসলে আমি পান খাই না, তবে মাঝে মাঝে খাবারের পরে হয়তোবা দেখা যায় একটু সুপারি খেয়ে নেই, আমার কাছে ভালো লাগে। আমাদের যেহেতু বড় বড় অনেক সুপারির বাগান রয়েছে, তো সব সময় কিন্তু সুপারি আনা হয়। এখন কিন্তু সুপারির সিজন, আর আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে আরও বেশি করে নামবে সুপারি। যখন বেশি সুপারি আসে তখন কিন্তু আমরা বিক্রি করে দেই, না হয় কিন্তু সুপারি শুকিয়ে রেখে দিই। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নায়। আজকে আমি কুকারে রান্না করব।
অনেক দিন পরে কিন্তু প্রেশার কুকারে রান্না করা। আর প্রেশার কুকারে রান্না করলে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করে। আমি একটু ঝাল খাবার খেতে ভালোবাসি, যার কারণে সবসময় মরিচটা বাড়িয়ে দিয়ে তারপরে রান্নাটা করে নেই। আমি এখানে দুইটা আলু দিয়েছি। মাংসের সাথে আলু দিলে কিন্তু বেশ ভালো লাগে। জানি না কার কীরকম পছন্দ, তবে আমি সবসময় ট্রাই করি আলু দিয়ে রান্না করার জন্য, আমার কাছে বেশ ভালো লাগে। আমাদের এখানে আমরা মাংসের সাথে পেঁপে, লাউ, কাঁঠালের বিচি এসব দিয়েও কিন্তু আমরা রান্না করি, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আসলে এক এক এলাকার রান্না কিন্তু এক এক রকম। তো যাই হোক, সেই সাথে বেলে মাছ রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার কাছে মাংসের চাইতে মাছ বেশি ভালো লাগে, আর যদিও হয় নদীর মাছ তাহলে তার কথাই নেই। তবে আমাদের পুকুরের মাছ কিন্তু অনেক মজা, যেহেতু নিজের পুকুরের মাছ, সেটা তো আর চাষ করা না। চাষ করা মাছও খেয়েছি, ওটা চাইতে আমাদের পুকুরের মাছের মজাই কিন্তু অন্যরকম। আর মাংস খাই মাঝে মাঝে, তবে প্রতিদিন না, প্রতিদিন খেলে কিন্তু ভালো লাগে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।